ইসলামে মারা নিষেধ আল্লাহ ইব্রাহিম আগুনে নিক্ষেপ করেছিল জ্বালিয়ে ফুড়িয়ে সাই করে দেওয়ার জন্য সেদিন আগুন নিবেতে ব্যাং এসে অগ্নিকাণ্ডের উপরে পেশাব করে হ্যাঁ এটা ঠিক যে ব্যাঙ্গের পেশাবে এত বড় অগ্নিকাণ্ডের কোনো উপকার হয়ে যায়নি বা আগুন নিবেও যায়নি হজরত জিব্রাহিল আলাহি ইসাল্লাম ব্যাংকে প্রশ্ন করলেন তুমি কেন এই কাজটি করছিলে উত্তরে ব্যাঙ্ক বলে আমার এই ক্ষুদ্র ফানির সিটাই আগুন যে নিববে না তা আমি জানি আমি আল্লাহ রব্বুল আলমিনকে দেখাতে চাই যে আমি নমরুদের পক্ষে নয় আমি এক এবং অদ্বিতীয় আল্লাহ ও তার বন্ধু ইব্রাহিম আলাহি ইসাল্লামের পক্ষে এজন্য পৃথিবীর একমাত্র প্রাণী ব্যাংক যার জলে বসবাসকারী প্রজাতির পেশাবকে পাক বলে ঘোষণা দেওয়া হয়েছে এবং ইসলামে ব্যাংকে মারা নিষেধ করা হয়েছে ব্যাংক প্রকৃতির জন্য এমন এক উপকারী প্রাণী যা বর্তমান জ্ঞান বিজ্ঞান উন্নত হওয়ার পরেও আমরা দিন দিন শুধু এর উপকারিতা খুঁজে পাচ্ছি এটি প্রকৃতির ভারসাম্য রক্ষা করার পাশাপাশি জমির উর্বরতা বাড়ায় ফসলের পোকামাকড় খেয়ে ফসলকে সুরক্ষিত করে ব্যাঙ্গের কল্যাণে জমিতে অতিরিক্ত কীটনাশক দিতে হয় না এমনকি জমির উর্বরতাও নষ্ট হয় না ব্যাং, নানা আকৃতি এবং বিভিন্ন প্রকৃতির হয়ে থাকে ভূমিকম্পের পূর্বাভাস ব্যাঙ দিয়ে থাকে ভূমিকম্পের কারণে প্রতি বছর শত শত মানুষ হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে ভূমিকম্পের ফলে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদের ক্ষতি হচ্ছে ভূমিকম্পের পূর্বাভাস কোন বিজ্ঞানী বা আবিষ্কৃত কোনো যন্ত্র না দিতে পারলেও কুণোর ব্যাংক কিন্তু ঠিক হয়ে টের পেয়ে যায় এক বিশেষ প্রতিক্রিয়ায় শব্দ করে কুণোর ব্যাংক ভূমিকম্পের পূর্বাভাস দিয়ে দেয় আল্লাহ রব্বুল আলমিন এই জ্ঞান ব্যাংকে দান করেছেন শুধু তাই নয় আমরা রাতের বেলায় রাস্তাঘাটে ব্যাংক দেখলে হয় লাথি মারি নয়তো পায়ের নিচে ফিসে ফেলি এটি একেবারেই উচিত নয় ব্যাংক এমন এক স্থানে অবস্থান করে যে স্থান দিয়ে সাপ আসতে পারে এবং সাপ যাতে মানুষের ক্ষতি করতে না পারে এজন্য পাহারাদার হিসেবে ব্যাংক দাঁড়িয়ে থাকে যখনই মানুষ চলাফেরার কোনো লোকালয়ের দিকে কোনো বিষাক্ত সাপ আসতে নেয় তখনই ব্যাংক সেখানে এসে মানুষ এবং সাপের মাঝখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় আল্লাহরবুল আলমিনের কি অশেষ যে রাস্তা দিয়ে সাপ আসার সম্ভাবনা রয়েছে এবং যখন সাপ আসতে নেয় তখনই সে তার শরীরকে ফুলিয়ে ফেলে এর ফলে তার নিজের শরীর থেকে তিন চার গুণ বড় আকৃতি ধারণ করে ব্যাংটি এবং তার শরীর থেকে এক ধরনের উৎকট রাসায়নিক পদার্থের দুর্গন্ধ সৃষ্টি হয় যার কারণে সাঁপ রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তায় চলে যায় এবং মানুষ সাপের অনিষ্ট থেকে রক্ষা পায় কখনো কখনো ব্যাংক নিজের খাবার হয়ে মানুষকে সাপের দংশনের হাত থেকে রক্ষা করে